Hi, hello, welcome. Soma allrounder lecture women, both Soma lifestyle. প্রথমে বলবো Soma লাইফস্টাইলকে, আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো বিচারতলায়, আর আমিও ভালো আছি। অ্যান্ড আমার গুরুজন, আমার মাদের যে new blog Soma allrounder lecture women, যেটা এটা মাদের জন্য কোটি কোটি প্রণাম। এবং দুটো এখন ছাড়তে হচ্ছে দুটো জায়গাতেই, কিন্তু লেকচার আমি Soma লাইফস্টাইলে ছাড়বো না, কিন্তু এখন মেবি ছাড়তে হচ্ছে, কিছু কারণ আছে, অবশ্যই বলবো, ঠিক আছে। এবং কালকে আমি তো তোমাদের বলেইছিলাম গ্রুপের কথা, and I am so happy যে আজ আমি 5টা গ্রুপ বানাতে পেরেছি। আমার কাছে বিশাল বড় একটা, I am speechless. Thank you so much প্রত্যেক মাকে তোমাদের জন্য। অ্যান্ড আমার যে 3টে গ্রুপ ছিল, 3টে গ্রুপ আমাকে অনেকটা দূর নিয়ে গেছে। আর আজকে নিয়ে হলো 5টা group. Thank you, love you, love you প্রত্যেক বোন আর ভাইকে বলি। তো ভালোকে তো ভালো বলতেই হবে। এটাই বলবো যে I am so happy. আর বলবো একটাই, হারের পেছনেই জিত আছে। যারা আমার পেছনে লেগেছিল, যেটা আমাকে সবাই ফেক বলতো, ওইটাই নিয়ে বলবো। চল ঘরে যাই। কি ওয়েদার দেখো, কি বলবো বলো। কাপড় জামাও দেখো, এখানে মেলি ওখানে মেলি, এইভাবে শুকাতে হচ্ছে। এবং আজ আমি সত্যি রিয়েলি খুবই হ্যাপি। এই দিনটার আমি অপেক্ষায় ছিলাম। হ্যাঁ, ভ্যানিটি ব্যাগ, হ্যাঁ এই যে ভ্যানিটি ব্যাগ দেখো, পুরো ভ্যানিটি ব্যাগ। এবং ড্রেসিং টেবিল দেখতে চেয়েছো, এই যে ভর্তি আমার কসমেটিক্স, ক্রিম ট্রিম। চলো এইবারে তোমাদেরকে বলবো আমি। আজ আমি 5টা গ্রুপ তৈরি করতে পেরেছি, তার জন্য thank you so much. দ্বিতীয় আমার অ্যাড চ্যানেল একটা, 3 নম্বর অ্যাড তো দিই। এর আগে আমি জয়ন্তী মায়ের বলেছি, আমরা সব new blogger, like share comment করো। স্বপ্না দাসের কথাও বলেছি, new blogger, like share comment subscribe করো। তো আজ এই যে আমার 5টা গ্রুপ তৈরি করা, অ্যাড চ্যানেলটা কেনা এবং আমার অ্যাড করা খুব টাফ, জানো তো। আজকালকার জীবনই যা চলছে, আশা করি কেউ কারো সাপোর্ট করবে না, উপরন্ত তোমাদের ক্ষতি করে দিয়ে চলে যাবে। কেন জানো? অবশ্যই আমি বলবো, বলবো না তা নয়। তো আবার একবার আমি অ্যাড করে দিই, বাংলাদেশ থেকে আমার মা জয়ন্তী দাস 12, যাও লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করো, মাকে সাপোর্ট করো। দ্বিতীয় কে? হ্যাঁ, স্বপ্না দাস, সার্চ করো, new blogger, like share comment subscribe করো। বেবি শিলিগুড়িতে থাকে, নিউ ব্লগার, যাও লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করো। আচ্ছা, শোভা নিউ ব্লগার, তার ব্লকে ঢুকে ওকেও লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করো, ঠিক আছে। হ্যাঁ, ছায়া মা, ছায়া কিচেন লেখা আছে, যাও লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইবটা করো, অ্যাড করে দিলাম। এরপর আসবো লং ভিডিও নিয়ে।